বড়লোক অপর্ণা দেবীর বাড়িতে গরিব বৌমা অনামিকা রাঁধুনির কাজ করত। সেখানেই সারদা মালির কাজ করত। বাড়ির বাগানে সে সময় সে গাছে জল দিচ্ছিল। এ কি ব্যাপার, আজ বৌমা আমাকে চাও দিল না, খাবার খেতেও কিছু দিল না। সে ভুলে গেছে নাকি আমি এখানেই আছি? সারদা এ কথা ভাবছিলই, ততক্ষণে বৌমা অনামিকা হাতে জল খাবার আর গরম গরম চা নিয়ে সেখানে আসে। এলে বৌমা, সে কখন থেকে অপেক্ষা করছিলাম। আমি তো ভাবলাম তুমি আমাকে ভুলে গেছো। একই বাড়িতে আছি তো আমরা মা, তাহলে কি করে ভুলতে পারি বলুন? দেরি হলে হতেও পারে, কিন্তু আমি আপনার জন্য নিশ্চয়ই খাবার আনবো, এটুকু ভরসা রাখবেন। কথা বলে অনামিকা সারদাকে জলখাবার খেতে দেয়। সবুজ সবুজ বাগানে বেঞ্চের ওপরে বসে সারদা জলখাবার খেতে লাগে। ঠিক সেই সময় একটি গাড়ি এসে তাদের বাড়ির সামনে থামে। অনামিকা গাড়িটির দিকে চেয়ে থাকে। হ্যাঁ মা, অপর্ণা ম্যাডাম এসে গেছেন। আপনি ভয় পাবেন না, উনি আমাদেরকে যা বলার বলতেই পারেন, কিন্তু আপনি এখন খাচ্ছেন তো, খেতে খেতে একদম উঠবেন না। আচ্ছা বৌমা, ভেতরে যাও আর জিজ্ঞাসা করো তার কিছু লাগবে কিনা। আচ্ছা বেশ মা। কথা বলে অনামিকা সেখান থেকে চলে যায়। সারদা জলখাবার খেতে লাগে। ততক্ষণে অপর্ণা দেবী হলে যায়। অনামিকা এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল নিয়ে গিয়ে অপর্ণা দেবীকে দেয়। ম্যাডাম, ঠান্ডা জল ম্যাডাম। অনামিকা জল দেয়। জলের গ্লাসটি নিয়ে অপর্ণা দেবী, অনামিকা গিয়ে আমার জামাকাপড় প্যাক করে দাও তো। বলতে বলতে অপর্ণা দেবী জল খেতে লাগেন। এক্ষুনি করে দেবো ম্যাডাম, না একটু পরেও করলে চলবে? এক্ষুনি করে দাও অনামিকা, আমার কাছে সময় নেই, এক্ষুনি আমাকে আমেরিকা বেরোতে হবে। আচ্ছা ম্যাডাম, তাহলে এক্ষুনি গিয়ে আপনার জামা কাপড় আমি প্যাক করে দিচ্ছি। আচ্ছা শোনো, একবার মালি সারদাকে বলো এসে আমার সাথে দেখা করতে। আচ্ছা বেশ ম্যাডাম। একথা বলে অনামিকা সারদার কাছে যায়, যে বাগানে বসে খাবার খাচ্ছিল। সারদা বৌমা অনামিকাকে দেখে বলে, কি হয়েছে বৌমা, তুমি এখানে এলে যে? আচ্ছা, তোমার এই প্লেটটা চাই বুঝি? খাওয়া হলেই তো আমি প্লেটটা তোমায় দিতে আসতাম। আহা মা, আমি প্লেটের জন্য এখানে আসিনি, আপনার জন্য এসেছি। ম্যাডাম আপনাকে ভেতরে ডাকছে, একবার যান দেখি। একথা শুনে সারদা ভীষণ ভয় পেতে লাগে। তারপর ভয়ের চোটে, তুমি আমাকে ওভাবে জল খাবার খাচ্ছিলে তা দেখে সে ভাবছে না তো যে আমরা দুজনে শাশুড়ি বৌমা? তেমনটা নয় মা, তিনি কিচ্ছু জানেন না। তবে একটা কথা বলো, কতদিন এভাবে তুমি এই কথাটাকে সত্যি করে আমায় বলো তো? এক না একদিন তিনি এ কথা জানতে পারবেন, তখন আরও মুশকিল হবে।
ঠিক বলেছ বৌমা। একথা বলে সারদা নিজের খাবার প্লেটটা অনামিকাকে দিয়ে সেখান থেকে চলে যায়। অপর্ণা দেবী হাতে টাকা নিয়ে সোফায় বসেছিলেন। সারদা সেখানে যায়, অপর্ণা দেবীকে বলে, গিন্নিমা, আপনি আমায় ডেকেছিলেন? হ্যাঁ সারদা, এই হলো তোমার 2 মাসের মাইনে। কাল থেকে আর কাজে এসো না, অন্য কোথাও কাজ খুঁজে নিও। অপর্ণা দেবীর এই কথা শুনে সারদা খুব অবাক হয়ে যায়। সে বারবার জিজ্ঞাসা করে। তারপর অপর্ণা দেবী তাকে ভালো করে বোঝায়। সারদাকে সে টাকা দেয়। টাকা নিয়ে সারদা দুঃখিত মনে বলে, কেন গিন্নিমা, আমার কি ভুল হয়েছে? আপনি আমার কাজটা কেন নিয়ে নিচ্ছেন? শুধু তোমারই নয়, অনামিকাকেও কাল থেকে আসতে মানা করে দেব। আমার মেয়ের ডেলিভারি হবে, তাই আমি আমেরিকাতে যাচ্ছি। খুব তাড়াতাড়ি এখন ফিরে আসবো না। স্যার মাঝে মধ্যে এসে বাড়িটির দেখাশোনা করবেন। ঠিক আছে গিন্নিমা, তাহলে আমি আসি। একথা বলে সারদা টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে অনামিকা অপর্ণা দেবীর জামাকাপড় গোছ করছিল। হাতে টাকা নিয়ে অপর্ণা দেবী নিজের বেডরুমে যায়। অনামিকা, এই নাও তোমার 2 মাসের মাইনে। কাল থেকে আর এখানে কাজ করতে আসার প্রয়োজন নেই। অপর্ণা দেবীর এ কথা শুনে অনামিকা খুবই অবাক হয়ে যায়। তারপর হঠাৎ করে সে অপর্ণা দেবীকে জিজ্ঞাসা করতে লাগে, তাহলে কি ম্যাডাম আপনার সাথে স্যারও যাচ্ছেন? হ্যাঁ অনামিকা, স্যারও আমার সাথে যাচ্ছেন। ওখানে আমার মেয়ের ডেলিভারি আছে কি না, তাই আমরা যাচ্ছি। ফিরতে অনেক সময় লাগবে, ততদিন অন্য কাজ খুঁজে নিও, এই টাকাটা কাজে লাগবে। এভাবে বলাতে অনামিকা টাকা নিয়ে নেয়। এখন আর কিছু কাজ আছে কি ম্যাডাম? না অনামিকা, এখন তুমি যেতে পারো, স্যার এলে আমিও বেরোব। অনামিকা তারপর অপর্ণা দেবীকে নমস্কার জানিয়ে টাকা নিয়ে সেখান থেকে সে নিজের বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে বাড়ির উঠোনের খাটিয়াতে সারদা বসেছিল। আমার মনে হচ্ছে এখন অপর্ণা দেবী অনামিকাকে ডেকে 2 মাসের মাইনে দিয়ে হয়তো বলছে যে সে আমেরিকা যাবে। একথা সে ভাবছিলই, ততক্ষণে অনামিকা হাতে টাকা নিয়ে বাড়ি ফিরে আসে। সারদা তাকে দেখে। এখানে এসে বসো বৌমা। এভাবে বলাতে অনামিকাও দুঃখিত হয়ে সারদার পাশে এসে বসে পড়ে। মা, এই টাকাটা রাখুন। এই বলে সে সারদাকে টাকা দিয়ে দেয়। কাল থেকে আবার আমাদের নতুন কাজ খুঁজতে দুজনকে বেরোতে হবে মা। হ্যাঁ গো বৌমা, অপর্ণা দেবীর কৃপাতে আমরা একটা ভালো কাজ পেয়েছিলাম, যেটা আমাদের পছন্দেরও ছিল। ভেবেছিলাম এতেই সংসার ভালো করে চলবে। এবার সে আমেরিকা যাচ্ছে, তো আমাদেরকে আবার কাজ খুঁজতে হবে। সত্যি বলছেন মা, যতদিন কোনো কাজ আমরা আবার খুঁজে না পাই ততদিন এই টাকা দিয়ে ঘর চালাতে হবে। হ্যাঁ গো বৌমা, সেই কথাই ভাবছিলাম আমিও। ঠাকুরকে পুজো অর্চনা করতে হবে যাতে দুদিনের মধ্যেই আরেকটা ভালো কাজ পেয়ে যাই। আচ্ছা বেশ মা, এবার আপনি বলুন আমায় খাবারে কি রান্না করব। আগে এক কাপ চা নিয়ে এসো, আমার যে খুব মাথা ব্যথা হচ্ছে।
আমারও যে খুব মাথা ব্যথা হচ্ছে মা। এভাবে বলাতে চা আনার জন্য অনামিকা ঘরের ভেতরে চলে যায়। পরের দিন শাশুড়ি বৌমা, সারদা আর অনামিকা কাজ খোঁজার জন্য বাইরে বেরিয়ে যায়। খুব পিপাসা পেয়ে যায়, ফলে তারা পাশেরই একটা গোলদারির দোকানে যায়। সেখানে দুটি লোক বিজয় আর শেখর স্মোকিং করতে করতে নিজেদের খাবার নিয়ে চর্চা করতে লাগে। হ্যাঁ রে বিজয়, এখানে রোজ রোজ লাঞ্চের স্বাদ খুব খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যতই না তাকে বোঝাই সে কোনো কথাই শোনে না, উল্টো বলে আজ পর্যন্ত তো কেউ কমপ্লেন করেনি। পরিবর্তে সে আমাদের ওপরেই চিৎকার চেঁচামেচি করতে লাগে। যদি খুব ভালো রান্না করে তাকে টাকা দিয়ে আমরা রান্না করাই যদি। হ্যাঁ, কিন্তু লাঞ্চ বানাবার মতনও কোনো মানুষের প্রয়োজন তো। তারা বলাবলি করছিলই, তাদের কথা শাশুড়ি আর বৌমা শুনে ফেলে। স্যার, আমার নাম অনামিকা, ইনি আমার শাশুড়ি মা। আমরা খুব ভালো রান্না করি, আর বিশেষ করে jeera rice খুব ভালো করি। একবার আমাদেরকে সুযোগ দিয়ে দেখুন না। ঠিক বলেছে বাবু, jeera rice সে খুব ভালো তৈরি করে, স্বাস্থ্যের জন্য ভালো, আর খেলে পেটও ভরে। একবার আমাদের বানাবার সুযোগ দেন। এভাবে শাশুড়ি বৌমা তাদেরকে রাজি করিয়ে নেয়। শেখরবাবু তাদেরকে অফিসে নিয়ে যায়। ইনি আমাদের স্যার, আপনারা কথা বলুন আর এটাও বলুন কি কি বানাতে জানেন। এভাবে বলে দরজা খোলা হয়। তারপর শাশুড়ি বৌমা ভেতরে যায়। হ্যাঁ বলুন, আপনারা কারা? সুদর্শন বাবুর জিজ্ঞাসা করাতে শাশুড়ি বৌমা নিজের পরিচয় দেয়। তারপর বলে যে তারা সেখানে কেন এসেছে। কালকে যা কিছু ভ্যারাইটি জানেন সেগুলো বানিয়ে এখানে নিয়ে আসুন, আর যেমনটা আপনারা বললেন সঙ্গে জিরা রাইসও বানিয়ে নিয়ে আসুন। যদি আমাদের আপনাদের খাবার পছন্দ হয় তাহলে রান্না করতে বলবো। এভাবে সুদর্শনবাবু বলেন। তার কথা শুনে শাশুড়ি বৌমা আনন্দিত হয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন জিরা রাইসের সাথে সাথে বিভিন্ন রকমের আরও পদ বানিয়ে শাশুড়ি বৌমা নিয়ে যায়। সকলেই খায়, সুদর্শনবাবুও খান। সকলেরই jeera rice খুব পছন্দ হয়, কিন্তু শাশুড়ি বৌমা মনে মনে খুব ভয়ভীত থাকে যে তাদের রান্না পছন্দ হয়েছে কিনা। ততক্ষণে সুদর্শনবাবু সেখানে আসেন। অফিস রুমে আসুন, কিছু কথা বলার আছে। এভাবে বলাতে শাশুড়ি বৌমা সুদর্শনবাবুর পিছু পিছু যায়। সুদর্শনবাবু শাশুড়ি বৌমার সাথে অফিস রুমে কথা বলে। তার কথা শুনে দুজনেই খুব আনন্দিত হয়। আপনাদেরকে একটা কথা বলার ছিল। আপনাদের jeera rice খুবই সুস্বাদু ছিল। অনেক ধন্যবাদ বাবু। jeera rice বানাতে আমার বৌমা কিন্তু খুব মাহির, আর বাকি রান্নাও ভালো হয়েছিল। তাই অফিসের রান্নার ভারটা আমরা আপনাদেরকে দিলাম। ভালো করে রান্না করুন আর খুব সুনাম করুন।
নিশ্চয়ই স্যার, সুস্বাদু রান্না করে আমরা আপনাদের সকলের বিশ্বাস আমরা জিতে নেব। এভাবে বলার পরে শাশুড়ি বৌমা আনন্দে সেখান থেকে চলে যায়। পরের দিন থেকেই শাশুড়ি বৌমা jeera rice বানিয়ে অফিসের সকলের জন্য লাঞ্চ নিয়ে যায়। তাদের রান্না করা jeera rice অফিসের সব কর্মচারীদের খুব পছন্দ হয় আর তাদের রান্নার তারা খুব প্রশংসা করে। রান্না খুব ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, এই রকমের কমপ্লিমেন্টস শুনে শাশুড়ি বৌমাও খুব আনন্দিত হয়। এভাবে আস্তে আস্তে শাশুড়ি বৌমা অফিসে রান্না করতে লাগে, তার সাথে সাথে তারা নিজেদের কেটারিংয়ের ব্যবসা শুরু করে ফেলে আর সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে। ছেঁড়া জামাকাপড় পরে অনামিকা চাষের আলে দাঁড়িয়েছিল। সে শ্যামলার কাছে যায়, যে মজদুরদেরকে টাকা দিচ্ছিল। হ্যাঁ অনামিকা, তুমি তোমার ছেলের লেখাপড়ার জন্য টাকা চাইছিলে, তাই না? হ্যাঁ গিন্নিমা, আমার উপরে দয়া করুন। হরিশ লেখাপড়ায় খুব ভালো, সে স্কুলে বেশ ভালো নম্বর আনে। বড়লোকিগিরি দেখাতে গিয়ে নিজের জীবনের সাথে কেন খেলছ অনামিকা? সে ভালো লেখাপড়া করে বলে বড় স্কুলে দিয়ে দিয়েছ। এবার স্কুলের ফিস ভরার জন্য কি কষ্টটাই না হচ্ছে। সে যতই কষ্ট হোক, যতই পরিশ্রম হোক, আমি তো আমার ছেলের জন্যই করছি। এভাবে বলাতে শ্যামলা আর কোনো উত্তর না দিয়ে তাকে আরও একটু বেশি টাকা দেয়। টাকা পেয়ে খুব আনন্দিত হয় অনামিকা। তারপর ধন্যবাদ জানিয়ে অনামিকা সেখান থেকে চলে যায়। পরের দিন এক বিশাল বড় বাড়ির বড়লোক বৌমা অমৃতা, যে নিজের চাকরানির সাথে রিল শ্যুট করছিল, ঠিক সে সময় তার স্বামী বিক্রম সেখানে এসে পড়ে। অমৃতা, অভিরাম এখনো বাড়ি ফেরেনি, সে কোথায় গেছে? আর কোথায় যাবে, বন্ধুদের সাথে খেলা করতে বাইরে গেছে। আজকে রবিবার, তুমি বুঝতে পারছো না সে নিজের বন্ধুদের সাথে বাইরে কেন গেছে? কেন যাবে না শুনি? খেলতে যাবে, দুষ্টুমি করতে যাবে। না অমৃতা, কারণ যতখানি মায়ের ভালোবাসা পাওয়া উচিত ছিল সে পাচ্ছে না। তুমি কি কখনো অভিরামকে নিজের কাছে আদর করে ডেকেছ? কখনো না। সব সময় তুমি তাকে কিছু না কিছু বলতে থাকো, বকাবকি করতে থাকো। যখনই সে বাড়িতে আসে বকাবকি ছাড়া আর কিছু সে পাই না। যদি তোমার এসব বলা হয়ে গেছে তাহলে আমি আমার নিজের রিলস বানাবো। অমৃতার এভাবে বলাতে বিক্রম ভীষণ রেগে যায়। তারপর সেখান থেকে সে চলে যায়। জোড়া তালি দিয়ে জামাকাপড় পরা গরিব হরিশ আর দামি জামাকাপড় পরে অভিরাম দুজনেই ঠাকুরের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে প্রণাম করছিল। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। ঠিক সেই সময় পুরোহিত মশাই মন্ত্র পড়ছিলেন। হরিশ, তুই আমাকে এখানে কেন নিয়ে এলি? দাঁড়া বলছি। এ কথা হচ্ছিলই, ততক্ষণে পুরোহিত মশাই পায়েস নিয়ে এসে তাদেরকে প্রসাদ দেন। হরিশ হাত পাতে।
তুইও তোর হাতটা পাত, এটা তো প্রসাদ, প্রসাদ খাওয়া ভালো কথা। এভাবে বলাতে অভিরামও নিজের হাতটি আগে বাড়ায়। পুরোহিত মশাই দুজনের হাতেই পায়েস প্রসাদ খেতে দেন। সেখান থেকে দুজনে প্রসাদ নিয়ে মন্দির প্রাঙ্গণেই সিমেন্ট বেঞ্চের কাছে আসে। সিমেন্ট বেঞ্চে বসে তারা প্রসাদ খেতে লাগে। প্রসাদ কেমন লাগলো তোর? খুব ভালো লেগেছে। এর আগে কখনোই আমি প্রসাদ খাইনি। এর আগে তোর হরিশ নামের বন্ধু তো ছিল না, তাই তুই খাসনি। এবার আমি আছি তো, এবার আমি তোকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু খাওয়াবো। এসব খাবার দাবার প্রসাদের কথা আমরা পরে বলবো। আমি তোকে একটা প্রশ্ন করতে চাই, তুই কিন্তু সত্যি সত্যি উত্তর দিবি, মিথ্যে বলবি না কিন্তু। আমি তো তোর বন্ধু, তোকে সত্যিটাই বলবো। বল, কি জিজ্ঞাসা করতে চাস? কালকে যখন ক্লাসরুমে টিচার তোকে মায়ের নিয়ে জিজ্ঞাসা করেছিল, তুই খুব ভালো ভালো কথা বলেছিলি মায়ের নিয়ে। সত্যি সত্যি কি মায়ের ভালোবাসা এতটাই ভালো হয়? সত্যি তো খুবই ভালো হয় রে। কেন, তোর তো মা আছে, তুই জানিস না মায়ের ভালোবাসা কীরকম হয়? হরিশের এভাবে বলাতে অভিরাম চুপ হয়ে যায়, তার চোখ ছলছল করে ওঠে। আমি যখন দেখি মা শুধু চিন্তা করে কি মেকআপ করবে, কি জামা কাপড় পরবে, কীরকমভাবে থাকবে, এইসব কথা, সে আমার নিয়ে কখনো কিছু ভাবেই না। মনে কষ্ট পাস না রে। হ্যাঁ রে হরিশ, আমি সত্যি করে জানতে চাই যে মায়ের ভালোবাসা কীরকম হয়, আমি নিজের চোখে দেখতে চাই। তুই কি আমাকে নিজের বাড়ি নিয়ে যাবি? কিন্তু যদি তোর মা কিছু জিজ্ঞাসা করে তখন তুই কি বলবি? সে কিছু একটা আমি বলে দেবো। আমি অন্তত চাই এক সপ্তাহের জন্য তোর সাথে থাকার। এক সপ্তাহের দরকার নেই, আমি তোকে আজকেই নিয়ে যাব, সেটাই অনেক হবে। হরিশের কথা শুনে অভিরাম খুব আনন্দিত হয়। ওদিকে বাড়ির সামনে একটি খাটিয়া বেছানো ছিল, সেখানে প্রসাদ বসেছিলেন। সারদা তার কাছে যায়। হ্যাঁ গো, আমাদের নাতি সাহাব কোথায় আছে দেখেছ?
দেখিনি তো সারদা, হয়তো বাচ্চাদের সাথে কোথাও সে খেলা করছে। তুমি বেশি চিন্তা করো না তো, যেদিন স্কুলের ছুটি হয় সেদিন কি সে আমাদের কোনো কথায় কান দেয় নাকি?
দু চারবার পিটিয়ে দেখো, সে নিশ্চয়ই শুনবে। একথা হচ্ছিলই কি হরিশ অভিরামকে সঙ্গে নিয়ে বাড়ি আসে। মা, মা, খুব খিদে পেয়েছে, খাবার দাও না মা। দাও বৌমা দাও, ওকে প্লেট ভরে খাবার দাও। সেই সকালে উঠে সে কতই না পরিশ্রম করেছে, তারপর এখন বাড়ি ফিরল। এভাবে বলাতে অনামিকা এক থালা খাবার নিয়ে বাইরে বেরিয়ে আসে। হরিশের সঙ্গে অভিরাম তাকে সবাই দেখতে লাগে। তোর সঙ্গে এটা কে বাবা? মা, এর নাম অভিরাম। আজকে সারাদিন আমার সঙ্গে থাকবে। মা, আমার সাথে সাথে অভিরামকেও খেতে দাও না মা।
আচ্ছা বেশ বাবা, তোমরা দুজনে এখানে এসে বসো। কথা মতো হরিশ আর অভিরাম অনামিকার পাশে এসে বসে। তারা তিনজনে বাগানের বেঞ্চে গিয়ে বসে। অনামিকা নিজের হাত দিয়ে দুজনকে খাবার খাইয়ে দেয়। তা দেখে অভিরামের চোখ দিয়ে জল গড়িয়ে আসে। তা দেখে হরিশ খুব ঘাবড়ে যায়। কি হয়েছে রে, তোর ঝাল লেগেছে নাকি? না রে, মায়ের ভালোবাসা দেখে চোখ দিয়ে জল বেরিয়ে এলো। আমি জানতাম না যে মায়ের ভালোবাসা এত সুখময় হয়। তোমার মা নেই নাকি বাবা? আছে কাকিমা, কিন্তু আমার মা খুব বড় লোক না, তাই সে সবসময় মেকআপ করতে থাকে, রিলস বানাতে থাকে। সে আজ পর্যন্ত কখনো আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দেয়নি। সে এভাবে বলে। তারপর অনামিকা নিজের হাতে দুজনকে ভালোবেসে খাবার খাইয়ে দেয়। কিছুক্ষণ পরে অনামিকা চোখে কাপড় বেঁধে হরিশ আর অভিরামের সঙ্গে ছুঁয়াছুঁয়ি খেলা খেলে। মা, তুমি আমাকে ধরতে পারবে না। বাবা হরিশ, কোথায় তুই? ও বাবা অভিরাম, অন্তত তুমি তো বলো কোথায়। আমিও বলবো না মা। এভাবে বলে অভিরাম সেখানেই থেমে যায়। সারদা, হরিশ, প্রসাদ সবাই অভিরামকে আশ্চর্য হয়ে দেখতে লাগে। অনামিকা গিয়ে অভিরামকে ধরে ফেলে, সে আউট হয়ে যায়। অভিরাম আউট হয়ে গেছে, এভাবে বলে সে নিজের চোখের কাপড়টি সরায়। অভিরাম সেখানেই থাকে। প্রায় ১ ঘন্টা কেটে যায়। হরিশ, এবার আমাকে বাড়ি যেতে হবে, চল। আমি অন্য সময় তোর বাড়ি আসবো, আজকে নয়। অন্য সময় কেন আবার? আজকে চল না। আজকে গেলে বুঝতে পারবি যে তারা আমাকে কত ভালো করে রাখে। আচ্ছা বেশ, তাহলে চল। হরিশের জিজ্ঞাসা করাতে অনামিকাও তাকে অনুমতি দিয়ে দেয়। তারপর হরিশের ওই গরিব বাড়ি থেকে অভিরামের বাড়ি যাওয়ার জন্য তারা দুজনেই বেরিয়ে পড়ে। তারপর অভিরামের বড়লোক বাড়িতে হরিশ তার সঙ্গে যায়। খুব দামি সোফা, ঠান্ডা ঠান্ডা ঘর। বিক্রম তাদের দুজনকে দেখে বলে, অভিরাম, কোথায় গেছিলে বাবা? বাবা, এর নাম হরিশ, এ আমার বেস্ট ফ্রেন্ড। আমার সাথে খেলা করার জন্য আমি একে নিজের বাড়িতে নিয়ে এসেছি। এ কথা হচ্ছিলই ততক্ষণে সেখানে অমৃতা চলে আসে। সে দেখে হরিশ খুবই গরিব। একে দেখে আমার বমি পাচ্ছে, আগে একে এখান থেকে বাইরে বের করো। আমি একে কোথাও পাঠাবো না মা, আমার গন্ধ লাগছে না, আমরা দুজনে এখানেই থাকবো। আজ আমি বুঝতে পেরেছি যে মায়ের ভালোবাসা কাকে বলে। আজ ওর মা নিজের হাতে আমাকে খাইয়ে দিয়েছে। তাহলে এবার কি করতে হবে? ওর মাকে গিয়ে আমাকে পুজো করতে হবে নাকি? আগে শেখো ছেলেকে কিভাবে ভালোবাসতে হয়। উনি ঝাল তরকারি খাইয়েছিলেন, কিন্তু তার ভালোবাসার আগে আমার একটুও ঝাল লাগেনি। একথা শুনে অমৃতা অভিরামকে বকাবকি করে, তারপর সেখান থেকে চলে যায়।
বাবা অভিরাম, তোমার মা পাল্টাবেন না, তোমরা দুজনে এসেছো, যাও তোমার ঘরে গিয়ে তোমরা খেলা করো। বাবার কথা মতো অভিরাম হরিশকে সঙ্গে করে নিয়ে নিজের ঘরে যায়। সারা ঘরটি মায়ের খেলনা দিয়ে ভরা ছিল, দেখে হরিশ অবাক হয়ে যায়। যখন তুই তোর মাকে এত ভালোবাসিস, তোর মা তোকে ভালোবাসে না কেন? এ কথা হচ্ছিলই, অন্যদিকে অমৃতা যে রিলস বানাচ্ছিল সে পা পিছলে পড়ে যায় আর খুব জোরে চিৎকার করে। তার চিৎকারের আওয়াজ শুনে হরিশ, অভিরাম, বিক্রম তার কাছে ছুটে যায়। তারা তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। যেহেতু মাথায় খুব জোরে আঘাত লেগেছে, তাই সে কোমায় চলে গেছে। এবার সে কবে জ্ঞান ফিরে পাবে এটা বলা খুবই কঠিন। একথা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। বিক্রম খুবই চিন্তিত হয়ে পড়ে। হরিশ কান্নাকাটি করতে লাগে, কিন্তু অভিরাম দুঃখিত হয়ে চুপচাপ শুধু চোখের জল ফেলে। তারপর তার মা বিছানায় শুয়েছিল, অমৃতার কাছে যায়, তার হাতটি ধরে, ওঠো মা, আমার তোমাকে চাই, ওঠো মা, তুমি না থাকলে আমাকে কে খাইয়ে দেবে, কে আমাকে ভালোবাসবে, কে আমার সাথে খেলা করবে বলো? ওঠো মা, ওঠো, তোমার ভালোবাসা চাই আমার। একথা বলে অভিরাম কাঁদতে লাগে। তাকে দেখে হরিশও কাঁদে। বিক্রমের চোখেও জল চলে আসে। হরিশ ঈশ্বরকে প্রার্থনা করে, হে ঈশ্বর, আমার বন্ধুর মাকে তার কাছে ফিরিয়ে দাও। সে প্রার্থনা করে। কিছুক্ষণ পরে অমৃতা নিজের চোখ খুলে চায়। বাবা অভিরাম, ক্ষমা করে দে বাবা, আজ থেকে আমি তোর সঙ্গেই থাকব, তোর মা হয়ে থাকব, তোকে মায়ের পূর্ণ ভালোবাসা দেব বাবা। অমৃতার কথা শুনে অভিরাম খুব আনন্দিত হয়। অমৃতা বাড়ি ফিরে আসে। এভাবেই দিন কাটে। অমৃতা অভিরামকে নিজের মাতৃস্নেহ দেয়, ঠিক সেই রকম যেরকম অনামিকা নিজের ছেলেকে স্নেহ করত। মা শুধু দুটো অক্ষরই নয়, দুটি জীবনের পথযাত্রা, আর এই যাত্রা যেন ভালোবাসা আর আনন্দে ভরা হয়।